আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ. দুই হাজার পঁচিশ সালে এসেও প্রশ্নপত্র আবারও ফাঁস হয়েছে। তো তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তো তাকে গ্রেফতার করা হয়েছে। তোমাদের পরীক্ষা বাতিল হবে কি না বা তার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি না, এই সকল বিষয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। The daily campus এটি নিউজ করেছে, তো সেখানে কি বলা হয়েছে আমরা এখন তোমাদেরকে পড়ে শোনাবো, তাহলে সম্পূর্ণ ঘটনাটা তোমরা বুঝতে পারবা। প্রথমে দেখো, এসএসসি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অপরাধে গ্রেফতার শিক্ষার্থী। এটা খুবই কষ্ট লাগলো যে একজন শিক্ষার্থী প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। তারপর দেখো, চট্টগ্রামে বাঁশখালীতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রশ্ন ফাঁসের অভিযোগে গাজী আদিব নামে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারোই এপ্রিল উপজেলার পুকুরিয়া ইউনিয়ন চাঁদপুর এলাকা থেকে রাত সাড়ে তিনটার দিকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আদিব পুকুরিয়া ইউনিয়নের দক্ষিণ বরমসরা চাঁদপুর গাজীবাড়ি এলাকার আবুল কাশেমের ছেলে। তিনি নগরে এম ই এস কলেজের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় বর্ষের ছাত্র। আদিবকে জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র বিক্রয় সম্পর্কিত কথোপকথনের রেকর্ডকৃত অডিও ক্লিপ একটি পেনড্রাইভে পাওয়া যায়। প্রশ্ন ফাঁস সম্পর্কিত তার মেসেঞ্জারে গ্রুপটি ছয়টি স্ক্রিনশটও জব্দ করা হয়। বাঁশখালী থানার ওসি সাইফুল ইসলাম বলেন, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আদিবকে গ্রেপ্তার করা হয়েছে। তার ব্যবহৃত মোবাইল ফোনের থেকে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বিভিন্ন নমুনা পাওয়া যায়। আদিব দীর্ঘদিন ধরে এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস প্রশ্নপত্র বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করে তা অর্থের বিনিময়ে বিক্রি করে আসছিল। দেখো, তোমরা এখন বুঝতে পেরেছ যে একজন শিক্ষার্থী সে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, কিন্তু প্রশ্নপত্র ফাঁসের সাথে সে জড়িত, কিন্তু তাকে কে দিয়েছে বা সে কিভাবে নিয়েছে, আমি বলবো পুলিশ যারা আছে বা প্রশাসন মহোদয়কে বলবো তারা যেন এই বিষয়টাকে ভালোভাবে একদম নিখুঁতভাবে তারা খুঁজে বের করে যে সে কার কাছ থেকে প্রশ্নপত্র নিয়েছে বা কার কাছ থেকে সংগ্রহ করেছে, তাদেরকেও গ্রেপ্তার করা দরকার। সে শুধু প্রশ্ন বিতরণ করেছে বা বিভিন্ন জায়গাতে কালেক্ট করে এগুলো বিতরণ করেছে, কিন্তু তাকে প্রশ্ন কে দিয়েছে বা তারা কিভাবে সে কিভাবে সংগ্রহ করেছে, তারা যেন এই বিষয়টা যেন একটু ভালো করে খতিয়ে দেখে, তাহলে কিন্তু প্রশ্ন ফাঁসে অপরাধ একটু নির্মূল করা যাবে। আর যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে প্রশ্ন ফাঁস হয়েছে, তোমাদের পরীক্ষা বাতিল হবে কিনা, এই মুহূর্তে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে এমন কোনো নিউজ বা খবর প্রকাশ করা হয় নাই যে তোমাদের পরীক্ষা বাতিল করা হবে। আমার মনে হয় না যে পরীক্ষাটা আবার বাতিল করা হবে, যেহেতু সেটা ব্যাপক আকারে প্রকাশ হয় নাই। হয়তোবা সে এই প্রকাশ করেছিল, প্রশ্নপত্র পাশ করেছিল, কিন্তু ব্যাপক আকারে না হওয়ার কারণে তোমাদের পরীক্ষা বাতিল হবে না আমার মনে হয়। তারপর তারপরে বলতে পারি না যে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা পরীক্ষা বাতিল করবে কি না। তো আমার মনে হয় না যে তারা পরীক্ষাটা বাতিল করবে। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো তোমরা সহজে বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেটের জন্য।